হাজব্যান্ডের স্যালারি কতটুকু চান?
স্যালারি বলতে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, মানে আমি চলতে পারি এরকম 30 বা 35 এরকম হলেই হবে।
আর কোন জেলায় বিয়ে করতে চান না?
সিলেটের ওইদিকে।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ম্যাম, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নদী আক্তার।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি জামালপুর জেলা থেকে আসছি।
এখানে কোথায় থাকেন বা পড়াশোনা করছেন?
হ্যাঁ, অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছি, আর হচ্ছে মোহাম্মদপুরে থাকতেছি।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
27 সালের মধ্যেই বিয়ে করবো ইচ্ছা আছে।
আচ্ছা, বিয়ের জন্য কেমন পাত্র চান?
বিজনেসম্যান অথবা বাইরে থাকে নিয়ে যাবে এরকম পাত্র।
চাকরিজীবী পছন্দ না?
হ্যাঁ, ভালোই।
আচ্ছা, পছন্দের কোনো দেশ আছে যেখানে বিয়ের পর সেটেল হতে চান?
হ্যাঁ আছে, ইতালি। কারণ এই অ্যাপসের মাধ্যমে অনেকেই তাদের পছন্দ মতো পাত্র খুঁজে পাচ্ছে। আমার কাছে এটা ভালোই মনে হচ্ছে, সব দিক দিয়ে সুবিধা মনে হবে।
বিয়ের পর হাজব্যান্ডের স্যালারি কতটুকু চান?
স্যালারি বলতে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, মানে আমি চলতে পারি এরকম 30 বা 35 এরকম হলেই হবে।
বাংলাদেশে পছন্দের কোনো জেলা আছে?
হ্যাঁ, জামালপুর জেলা।
আর কোন জেলায় বিয়ে করতে চান না?
সিলেটের ওইদিকে,
সিলেট কেন?
ওইদিক বন্যা টন্যার এদিকে এরকম।
আচ্ছা আচ্ছা।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করি।